টানা তৃতীয় দিন রাজধানীর কাকরাইল মোড়ে অবস্থান কর্মসূচি পালন করছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আগামী অর্থবছর থেকে ৭০% আবাসন ভাতা, বিশ্ববিদ্যালয়ের বাজেটে বরাদ্দ বৃদ্ধি সহ ৪ দফা দাবি তাদের। সরকারের সুস্পষ্ট ঘোষণা ছাড়া রাজপথ না ছাড়ার ঘোষণা শিক্ষক ও শিক্ষার্থীদের। এদিকে ব্যস্ততম এলাকায় অবস্থান কর্মসূচির কারণে যান চলাচল ব্যাহত হওয়ায় বেড়েছে জনভোগান্তি।
তীব্র রোদ উপেক্ষা করেই টানা তৃতীয় দিন রাজধানীর কাকরাইল মোড়ে অবস্থান জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের। শুক্রবার তাদের সঙ্গে যোগ দিয়েছেন সাবেকরাও, সঙ্গে ছিল শিক্ষক সমিতি। শিক্ষার্থীদের অভিযোগ, বারবার প্রতিশ্রুতি দিলেও তাদের দাবি বাস্তবায়ন করেনি সরকার। এবার আর প্রতিশ্রুতি নয়, ৪ দফা দাবি পূর্ণাঙ্গরূপে বাস্তবায়ন করেই ক্যাম্পাসে ফিরবেন তারা।
আমাদের হল চাই, আমাদের আবাসন চাই। আমাদের যে দ্বিতীয় ক্যাম্পাসের কাজ চলছে, এটা এখন পর্যন্ত ঠিকমতো চলছে না।
পুরান ঢাকায় আমরা খুবই মানবতর জীবনযাপন করি।
বিশ্ববিদ্যালয়ের জন্য যে ধরনের সুযোগ সুবিধা থাকা দরকার, জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে সেভাবে দেওয়া হয় নাই। বিগত যে সরকার 15 বছর বা 15.5 বছর ক্ষমতায় ছিল, তারা এখান থেকে শুধু লুটপাট করে গিয়েছে।
সরকারের সুস্পষ্ট ঘোষণা ছাড়া রাজপথ থেকে ফিরে না যাওয়ার ঘোষণা দিয়েছে বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতিও।
প্রায় এক যুগ ধরেই আন্দোলনগুলি চলছে। যখনই কোনো আন্দোলন শুরু করে একটা ন্যায্য দাবির প্রেক্ষিতে, তখনই যে সরকারি ক্ষমতায় ছিলেন তারা কিছু না কিছু একটা আশ্বাস দেন, আন্দোলন স্তিমিত হয়ে যায়। কিন্তু আসলে দেখা গেল যে যতটুকু আশ্বাস দেন সেটাও বাস্তবায়ন হয় না।
অত্যন্ত যৌক্তিক দাবি, আমাদের জীবন মরণের সাথে জড়িত দাবি, সুতরাং আমাদের দাবি মানতে হবে। আমাদের শেষ কথা। এবং সেই দাবি আদায়ের ব্যাপারে সুস্পষ্ট সরকারের ঘোষণা ছাড়া এখান থেকে আমরা এক চুল পরিমাণ পিছপা হব না।
বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আবাসন সংকট নিরসন, কেরানীগঞ্জের নতুন ক্যাম্পাসের কাজ দ্রুত শেষ করা সহ কয়েকটি দাবিতে বুধবার থেকে আন্দোলন করছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। Anwar Sadat Noor, Independent News, Dhaka.
এ বিষয়ে আরো জানাতে কাকরাইল থেকে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী জাহিদুল ইসলাম। জাহিদ, জুমার পর থেকে তো সাবেক এবং বর্তমান শিক্ষার্থীরা এখন পর্যন্ত গণ অনশন কর্মসূচি পালন করছেন। সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কি যোগাযোগ করা সম্ভব হয়েছে কিনা এই বিষয়ে?
আমরা বিকেলের ঠিক আগে 2টার দিকে আসলে যেটা দেখেছি, এখানে যারা আন্দোলন করছেন তারা তাদের যারা নেতৃত্ব দিচ্ছেন তারা কিন্তু আমাদেরকে জানিয়েছিলেন যে তারা আজকে দুপুরেও চেষ্টা করেছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে তারা যেন এই আন্দোলনকারীদের একটু সাফাই দেন এবং তাদের সাথে যেন থাকেন, সেই চেষ্টা করছে। কিন্তু তারা যেটি বলছেন যে আসলে এখন পর্যন্ত ঊর্ধ্বতন কর্তৃপক্ষের থেকে, সরকার কর্তৃপক্ষ থেকে তাদেরকে আসলে এখন পর্যন্ত কোনো রকম কোনো দাবি দেওয়ার বিষয়ে সুস্পষ্ট কোনো বিষয়ে জানানো হয়নি এবং এখনো মেনে না নেয় তারা কিন্তু আসলে অবস্থান করছেন। এবং এই আজকে তৃতীয় দিনের মতো তারা এখানে অবস্থান করছেন। এই পুরো কাকরাইল এলাকাটি জুড়ে কাকরাইল মোড়টি রয়েছে, সেই মোড়ের চিফ অ্যাডভাইজারের যেই রাস্তাটি রয়েছে, সেই যাওয়ার রাস্তাটি, সেই রাস্তাটির সামনে কিন্তু তারা আসলে বসে পড়েছেন এবং বসে থাকার কারণে কিন্তু চারদিক থেকেই রাস্তাটি বন্ধ রয়েছে এবং যান চলাচল মোটামুটি বন্ধ রয়েছে এই অঞ্চলগুলোতে। সেখানে আমরা কিছুক্ষণ আগে দেখেছি যে আপনার শিক্ষা ভবনের সামনে থেকে রাস্তাটিতে আসতে যে আপনার শাহবাগ যেতে যেই রাস্তাটি রয়েছে সেখানে কিন্তু প্রচুর জ্যাম লেগেছিল এবং যেই কাকরাইলের যেই পল্টনের দিকে যেতে যেই রাস্তাটি ছিল সেই রাস্তায় কিন্তু অনেক জ্যাম ছিল। এবং কিছুক্ষণ আগে শিক্ষার্থীরা নিজেরাই চেষ্টা করেছেন এই জ্যাম যে রয়েছে সেটি ক্লিয়ার করে দেওয়ার জন্য এবং তারা তাদের দাবিতে যে অনড় অবস্থানে রয়েছেন সেটা আপনারা এখন দেখতেই পাচ্ছেন। আসলে 3 দিনের যে আন্দোলন ছিল সেই 3 দিনের আন্দোলনের পরে আজকে কিন্তু রানিং যারা রয়েছেন তাদের সাথে সাবেকরাও যুক্ত হয়েছেন এবং সাবেক শিক্ষার্থী সহ সেখানকার জবির শিক্ষক এবং শিক্ষক কর্মচারী যারা রয়েছেন তারাও কিন্তু এদের সাথে সংহতি জানিয়ে এই জায়গাটিতে তাদের সাথে অবস্থান করছেন। এবং শুধু তাই নয়, বিভিন্ন রাজনৈতিক সংগঠনের মধ্যে ছাত্রদল থেকে শুরু করে যা ছাত্র মৈত্রী এবং বিভিন্ন ছাত্র সংগঠনগুলো কিন্তু তাদের সঙ্গে সংহতি জানিয়েছে। এবং আজকে আমরা দেখেছি যে তিতুমীর কলেজে কিন্তু তাদের সঙ্গে সংহতি জানিয়েছে এবং তারাও একটি বড় অংশ কিন্তু এই জায়গাতে তাদের সাথে আন্দোলনে রয়েছেন। এবং আরও কয়েকটি বিশ্ববিদ্যালয়, সাত কলেজের আরও কয়েকটি অঙ্গ সংগঠন কিন্তু এখানে আসবেন। তাদের সাথে যদি দাবি মেনে না নেওয়া হয় আজকের ভেতরে, সেক্ষেত্রে কালকে থেকে তাদের সঙ্গে আরও হয়তো 2-3টি আরও জাতীয় ইউনিভার্সিটি যোগদান করবে। এবং এরকম যদি পরিস্থিতি হয় সেক্ষেত্রে বুঝতে পারছেন আসলে এখন জায়গাটির যেই অবস্থা তাতে কিন্তু পুরো এলাকাটি আসলে বদ্ধ হয়ে রয়েছে। এবং আমরা এখন পর্যন্ত যতটুকু তথ্য পেয়েছি, ডিএমপি কমিশনার তাদের সঙ্গে কথা বলবেন এরকম আমরা তথ্য পেয়েছিলাম, তবে তিনি এখনও এসে পৌঁছাননি। এবং আমরা জানতে পেরেছিলাম তিনি আসলে কথা এখানে যারা রয়েছেন তাদেরকে শান্ত করার জন্য যে আসলে তারা কি চান তাদের বিষয়গুলো সম্পর্কে জানানোর জন্যই কিন্তু তারা চাচ্ছিলেন। এবং এই ডিএমপি কমিশনারের কথা তারা যখন শুনেছেন যে তিনি আসবেন তখন তারাও একটি আশায় বুক বেঁধেছিলেন যে আসলে ডিএমপি কমিশন যদি আসেন উনি হয়তো বা কোনো রকম তাদের জন্য ভালো কিছু বয়ে আনবেন এবং তিনি চেষ্টা করবেন যে সরকারের পক্ষ থেকে একটি ভালো তাদের জন্য যে সিদ্ধান্ত রয়েছে এবং তাদের যে 4টি দাবি রয়েছে, সেই সাবেক যে 3টি দাবি রয়েছে দাবির পরে তাদের উপরে যেই হামলা চালানো হয়েছিল পুলিশ, তাতে যেটি তারা অভিযোগ করছেন সেটির বিষয়েও যেন পদক্ষেপ নেওয়া হয় সেটি এখন তারা মূল দাবি হিসেবে জানাচ্ছেন আমাদের।
কাকরাইল মোড় থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের গণ অনশন কর্মসূচি নিয়ে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী জাহিদুল ইসলাম।